প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? দর্শক, চলে আসলাম অনেকদিন পর তারাবাইর লফটে। মাশাআল্লাহ, আজকে কিন্তু তারাবাইর লফটে অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, দেখাবো, দাম সম্পর্কে জানাবো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি তারাবাইয়ের সাথে, তাহলে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন। এই দেখেন সবগুলো নতুন কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এইদিকে আরও আছে, এই যে এদিকে আরও আছে, অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আজকে। দেখেন এই যে এখানে আরও দেখা যাইতেছে, এই যে এখানে তো আরো রাখাই আছে, আরো সুন্দর সুন্দর জোড়া আছে। তারা ভাই কই করে রাখছেন তারা ভাই? এই যে এখানে একটা জোড়া আছে দেখেন, এই যে দেখেন
कुछ तो अंडे देने छुपा कर रखा और कुछ तो फुटा कर रखा।
অনেক সুন্দর। ঠিক আছে, তো ইনশাল্লাহ আপনারা ভিডিও পাবেন।
আগামীকাল নতুবা পরশু ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
হয় আগামীকালকে ভিডিও দিব জুম্মার পরে, না হয় পরশু দিন ইনশাআল্লাহ সকাল সকালে ভিডিও করুন, দুপুরে ভিডিও পাবেন।
আচ্ছা ঠিক আছে দর্শকদের, আজকে যে কালেকশনগুলো দেখালাম এগুলো এমনি মাত্র দেখানোর জন্য, ইনশাল্লাহ
কিছু কমার্শিয়াল আছে আলহামদুলিল্লাহ, আবার কিছু ছাড়াছাড়ি ভালো রেজাল্টের কবুতর আছে।
ভালো রেজাল্টের কবুতর আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাহলে ইনশাল্লাহ আপনারা আশা করতে পারেন কালকে জুমার পরে, শুক্রবার জুমার পরে হয়তো ভিডিও পাবেন, না হলে পরশু দিন শিওর। আর কি আমি একটু ভিউ দেখাই দিলাম আপনাদেরকে, আর অনেকদিন ধরে তার বাইরে আসলে ভিডিও দেওয়া হয় না, তো যেহেতু আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আনছি, ইনশাল্লাহ আপনার সামনে ভিডিও পাবেন, হ্যাঁ, সবাই আশায় থাকেন।